নমস্কার বন্ধুরা, welcome to Soma simple kitchen. Soma রান্নাঘরে আজকের পর্বে রয়েছে একটা সম্পূর্ণ নিরামিষ এবং সুস্বাদু রেসিপি, সেটা হচ্ছে থোর রসা। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। প্রথমে আমি মোচার ভেতরে অংশটাকে বেছে ধুয়ে সুন্দর করে প্রেশার কুকারে 3 সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে মোচার বড়াগুলো বানাবার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি 3 চামচ পরিমাণ বেসন, তারপর কিছুটা পরিমাণ নুন, হলুদ আর অল্প জল দিয়ে সুন্দর করে এমন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওখানে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মোচার ভেতরের অংশটাকে লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং সেগুলিকে ব্যাটারে ডিপ করে করে আমি এই ফ্রাই প্যানে দিয়ে বড়ার আকারে ভেজে নেব। বড়াগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, তারপর আমি অপর দিকে উল্টে দেব একটা হাতার সাহায্যে, যাতে দু সাইডেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা পাত্রে তুলে নিব। মোচার বাকি টুকরোগুলোকেও আমি এমনভাবে সুন্দর করে ভেজে নেব একে একে। এখানে আমার একটা ছোট্ট টিপস বন্ধুরা, এই মোচা সেদ্ধ করার সময় যদি একটু নুন আর লবণ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে মোচাটা আর কষ ভাব বা তেতো ভাবটা থাকে না। এইভাবে আমি বাকি মোচাগুলো ভেজে নিলাম। তারপর সেই একই ফ্রাই প্যানে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে নেব। তেলটা যখন সুন্দর করে গরম হয়ে যাবে তখন সেখানে একটা তেজপাতা, কিছুটা পরিমাণ দারচিনি আর একটা এলাচ দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আগে থেকে টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। তারপর সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে আবারও আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুগুলো যখন অল্প ভাজা হয়ে যাবে তখন এখানে আমি আগে থেকে গ্রেট করে রাখা কিছুটা পরিমাণ আদা, একটা টমেটো কুচি আর 3টে কাঁচামরিচ দিয়ে আবারও মশলাগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নেব। তারপর এখানে আমি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে সব কিছুর সাথে মশলাটাকে নাড়িয়ে নেব। তারপর সামান্য পরিমাণ 1 চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে আবারও আমি সব কিছু একসাথে ভালোভাবে নাড়িয়ে নেব। এখানে আমি কিছুটা জল দিয়ে দিয়ে নাড়ছি মশলাটাকে যাতে নিচে লেগে না যায়। তো দেখুন বন্ধুরা, আমাদের মশলাটাও ভাজা হচ্ছে সুন্দরভাবে।
বড়ার ভাজার জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম বেসন দিয়ে, সেই ব্যাটারের বাটিতে সামান্য পরিমাণ জল দিয়ে আমি বাটিটা ধুয়ে এখানে জলটা দিয়ে দিয়েছি। তাহলে ব্যাটারটাও নষ্ট হলো না আর গ্রেভিটাও একটু গ্রেভি ভাব আসবে বেসন থাকার জন্য। তো এখানে আমি আলুর সাথে সব কিছু মশলা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর একটা ঢাকনা লাগিয়ে দেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে দেখে নিলাম আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর আগে থেকে ভেজে রাখা মোচার বড়াগুলো আমি এই গ্রেভিতে দিয়ে সুন্দরভাবে গ্রেভির সাথে মিশিয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মোচার বড়াগুলোতেও সুন্দরভাবে ঝোলটা ঢুকে যায়। ঝোলটা যখন একটু ফুটতে শুরু করবে তখন আমি উপর থেকে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। একটু নিরামিষ রেসিপি যেহেতু, চিনি একটু মিষ্টি ভাব থাকলে ভালোই লাগবে। তারপর নাড়িয়ে নেব। তারপর কিছুক্ষণ ফোটানোর পর আমি এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি আমার আজকের রেসিপি থোড়ের রসা বা মোচার বড়ার রসা, যেটাই বলুন আপনারা। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি একদম তৈরি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আজকের রেসিপিটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।